তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশের tet ক্যান্ডিডেট রয়েছেন এবং আপনারা যারা আগামীতে টেটের রেজাল্ট প্রকাশ এবং পরবর্তীতে নিয়োগ প্রক্রিয়া শুরুর ব্যাপারটি নিয়ে অধীর আগ্রহে আপডেট পাওয়ার জন্য ওয়েট করে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এপ্রিল মাসের একদম শেষ পর্যায়ে অর্থাৎ উনত্রিশ তারিখের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, আজকের ভিডিওটির মধ্যে আমরা অযথা কোনো আদার্স টপিক নিয়ে আলোচনা করব না, শুধুমাত্র এক বাক্যে একটি বিষয় জেনে নেওয়ার চেষ্টা করব যে গত সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে আপনারা খবর পেয়ে গেছিলেন যে মোটামুটিভাবে কিন্তু রাজ্যে আপাতত বর্তমানে কোনো নিয়োগ প্রক্রিয়াতে গতি আনা সম্ভব হবে না। তার কারণ হচ্ছে হাইকোর্টে চলতে থাকা ওবিসি মামলার একটি হিয়ারিং ডেট কিন্তু পড়তে পারে চলতি সপ্তাহে। খবরটা অলরেডি কিন্তু গত সপ্তাহে পেয়ে গেছিলাম। গত সপ্তাহের প্রথম দিন অর্থাৎ সোমবারের ডেটে হাইকোর্টে চলতে থাকা ওবিসি মামলাটিকে নতুন করে আইনজীবীদের পক্ষ থেকে মেনশন করানো হয়েছিল এবং খবর দেওয়া হয়েছিল যে আগামী সপ্তাহ অর্থাৎ এই চলতি সপ্তাহে কিন্তু হিয়ারিং হবে। এই খবরটা কিন্তু আমরা অলরেডি পেয়েছিলাম। তো সেই কারণে রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরা কিন্তু মেন ফোকাসে রেখেছিলেন হাইকোর্টের এই মামলাটির হিয়ারিং ডেটটিকে। তো অলরেডি কিন্তু ফ্রেন্ডস আমরা এই চলতি সপ্তাহের এক তারিখেই, অর্থাৎ এক তারিখ বলতে চলতি সপ্তাহের প্রথম দিনে আর কি, চলতি সপ্তাহের প্রথম দিনে সোমবারের ডেটে দাঁড়িয়ে নতুন করে একটি চাঞ্চল্যকর আপডেট পেলাম যে আপনাদের জন্য কিন্তু অলরেডি হাইকোর্টে চলতে থাকা ওবিসি মামলার হিয়ারিং ডেটটা ফিক্সড হয়ে গেল। তো সেটাই আপনাদেরকে জানানোর জন্য এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। বিষয়টা হচ্ছে যে আপনাদের জন্য হিয়ারিং ডেট কিন্তু চলতি সপ্তাহে হচ্ছে না, হিয়ারিং ডেট ধার্য করা হয়েছে মে মাসের ছয় তারিখে। তো এটা আপনাদেরকে ভালো করে বুঝে নিতে হবে। হাইকোর্টে চলতে থাকা এই ওবিসি মামলার হিয়ারিং তো ওই ডেটে হবেই, তার পাশাপাশি আরও পারিপার্শ্বিক একাধিক মামলা রয়েছে, রাজ্যের এগেনস্টে একাধিক মামলা হয়েছে, সেই মামলাগুলো সব কিন্তু এই একই ডেটে উঠতে চলেছে। তো সব মিলিয়ে বলা চলে যে একাধিক মামলা কিন্তু যখন কোর্টে উঠবে সব মিলিয়ে কিন্তু ওই হিয়ারিং ডেট অর্থাৎ ছয় তারিখের হিয়ারিং ডেটটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা হিয়ারিং ডেট হয়ে দাঁড়াচ্ছে রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীদের জন্য। কোর্টের পক্ষ থেকে সম্পূর্ণ বিষয়গুলোকে পর্যবেক্ষণ করে বেশ কিছু নতুন নির্দেশিকা কিন্তু দেওয়া হতে পারে রাজ্যকে, সেই মতোই পরবর্তীতে নিয়োগ প্রক্রিয়া শুরুর ব্যাপারটি নিয়ে কিন্তু আলোচনা হতে পারে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে চাকরি প্রার্থীরা সকলেই কিন্তু আপাতত ফোকাসে রাখুন এই মে মাসের ছয় তারিখের হিয়ারিং ডেটটাকে। তো অলরেডি কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে এই চাঞ্চল্যকর আপডেটটা আপনাদের দেওয়ার জন্যই ভিডিওটা মূলত ক্রিয়েট করেছিলাম আমরা। এছাড়া আর আদার্স কোনো ইনফরমেশন কিন্তু আজকে নেই, তাই ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে এক বাক্যে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম হাইকোর্টে চলতে থাকা ওবিসি মামলার next hearing date already fixed হয়ে গেছে, যেটা কিন্তু ধার্য করা হয়েছে মে মাসের ছয় তারিখ দুপুর দুটোর সময়। তো এটুকুই বলার ছিল, আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। পরবর্তীতে আমরা এই টপিকগুলো নিয়ে আরও আদার্স ইনফরমেশন কালেক্টের চেষ্টা করব। যখনই এই রিলেটেড কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট আমরা পাবো সেটা কিন্তু সাথে সাথে আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশের tet ক্যান্ডিডেটদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।